2006 সালে একটি বই প্রকাশিত হয় যার নাম ছিল the secret, এবং প্রকাশিত হওয়ার কয়েক মাসের মধ্যেই এর লক্ষ লক্ষ কপি বিক্রি হয়ে যায়। আর এখান থেকেই একটি শব্দ খুব জনপ্রিয় হয়ে ওঠে, যা আজকের সময়ে ইন্টারনেট এবং সোশ্যাল মিডিয়াতে খুবই ট্রেন্ডিং রয়েছে, এবং সেই শব্দটি হল manifestation. যদি আপনি law of attraction এবং subconscious mind সম্পর্কে জানেন, তাহলে আপনি manifestation সম্পর্কেও নিশ্চয় শুনে থাকবেন। কিন্তু এখন প্রশ্ন হল, এই manifestation কাজ করে কিভাবে? যদি law of attraction একটি আইন হয়, তাহলে তা সবার জন্য সমান হওয়া উচিত। তাহলে কেন এটি কিছু মানুষের জন্য কাজ করে এবং কিছু মানুষের জন্য কাজ করে না? তাই ম্যানিফেস্টেশনের আসল অর্থ এবং এর পেছনের গোপন রহস্যটি আসলে কি? তাই চলুন আজকের এই ভিডিওতে আমরা এর উত্তর জেনে নিই। বন্ধুরা, সবার প্রথমে আমরা জানব যে manifestation মানে কি। manifestation এমন একটি প্রক্রিয়া যেখানে আপনি আপনার চিন্তা, আপনার অনুভূতি, আপনার বিশ্বাস এবং আপনার ইমোশনের প্রতি কেন্দ্রিত হয়ে আপনার ইচ্ছা বা লক্ষ্যগুলিকে বাস্তবতার রূপ দেন। অর্থাৎ আমাদের মনের সমস্ত ইচ্ছাকে কোনো একটি নির্দিষ্ট জিনিসের দিকে একত্রিত করে সেই জিনিসকে নিজের দিকে আকর্ষণ করার কৌশল। এটি একটি মানসিক এবং আধ্যাত্মিক অনুশীলন যার সাহায্যে আপনি নিজেকে এবং আপনার চারপাশের পরিবেশকে উন্নত করে তোলেন। আমাদের চিন্তা, আমাদের ইমোশন এবং আমাদের অনুভূতি, এই তিনটি জিনিস আমাদের পুরো জীবনকে প্রভাবিত করে এবং তারপর সেভাবেই আমরা জিনিসগুলোকে এবং সেই ধরনের পরিবেশকে আমাদের দিকে আকর্ষণ করি। মানে ম্যানিফেস্টেশনের অর্থ হল এটাই যে আমাদের চিন্তা, ইমোশন এবং অনুভূতিকে আমাদের স্বপ্ন এবং ইচ্ছার সাথে সমন্বয় করা। যদি আমি এটিকে কোনো সিনেমার ডায়ালগ হিসাবে বলি, তবে বলা হয় যে যদি আপনি কোনো কিছুকে মন থেকে চান, তবে পুরো মহাবিশ্ব তাকে আপনার সাথে মিলানোর চেষ্টা করে। তো বন্ধুরা, এখন আপনারা manifestation কি তা সম্পর্কে ভালোভাবেই জেনে গেছেন। তাহলে আসুন এখন এর পেছনের মৌলিক বিজ্ঞানটি বোঝার চেষ্টা করি। তো দেখো, যখনই তুমি তোমার মস্তিষ্কে কোনো জিনিসের ছবি বা কোনো জিনিসকে বারবার বলো, তখন তোমার মস্তিষ্কে সেই জিনিসের সাথে সম্পর্কিত একটি নতুন নিউরাল পথ তৈরি হয়। এর ফলে সেই জিনিসের সাথে সম্পর্কিত অন্যান্য জিনিসগুলিও স্পষ্ট হতে শুরু করে এবং ধীরে ধীরে তোমার ইমোশনস এবং ফিলিংসও এর সাথে যুক্ত হতে থাকে, যা সেই নিউরন কানেকশনকে আরও শক্তিশালী করে তোলে।
যত বেশি তুমি তোমার মস্তিষ্কে ইমোশনস তৈরি করবে, তত বেশি তুমি তাকে ম্যানিফেস্ট করতে পারবে। আর এটাই হল নিউরোপ্লাস্টিসিটির পিছনের বিজ্ঞান। আগে এটা বিশ্বাস করা হতো যে আমরা শুধুমাত্র কোনো ফিজিক্যাল প্র্যাকটিসের মাধ্যমেই নতুন নিউরনের সংযোগ তৈরি করতে পারি, কিন্তু বর্তমানে হওয়া কিছু গবেষণায় দেখা গেছে যে আমাদের মস্তিষ্ক ইমেজিনেশন এবং রিয়ালিটির মধ্যে কোনো পার্থক্য বুঝতে পারে না। অর্থাৎ এখন কোনো জিনিসকে বারবার ভিজুয়ালাইজ করে আমাদের মস্তিষ্কের ভিতর একটি নতুন নিউরাল পথ তৈরি করা যায়। তবে এর মানে এটাও নয় যে তুমি শুধু ভিজুয়ালাইজ করেই বাইক বা গাড়ি চালানো শিখতে পারবে। visualization শুধুমাত্র তোমাকে সেই জিনিসকে বোঝার এবং তোমার মস্তিষ্কের স্পষ্টতার জন্য, যাতে তোমার মস্তিষ্ক বুঝতে পারে যে কোন জিনিসকে বেশি প্রাধান্য দিতে হবে, এবং এর ফলে তোমার মস্তিষ্ক সেই জিনিসের সাথে সম্পর্কিত সব তথ্যগুলিকে শোষণ করতে পারে এবং তোমাকে সেই জিনিসের কাছে পৌঁছানোর নতুন নতুন সুযোগ দেখাতে পারে। এছাড়াও আমাদের মস্তিষ্কে আরেকটি খুবই ইন্টারেস্টিং জিনিস থাকে, যাকে রেটিকুলার অ্যাক্টিভেশন সিস্টেম বা RAS বলা হয়। RAS আমাদের মস্তিষ্কের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা আমাদের সচেতনতা এবং আমাদের ফোকাসকে নিয়ন্ত্রণ করে। একটি উদাহরণের মাধ্যমে এটি বোঝানোর চেষ্টা করি। ধরো তোমার কোনো জিনিস কিনতে হবে, তাহলে বর্তমান সময়ে তুমি সবার প্রথমে সেটিকে ইন্টারনেটে সার্চ করবে। ধরো তোমাকে একটি মোবাইল কিনতে হবে, তাই তুমি সেটিকে গুগল বা অন্য কোনো ওয়েবসাইটে গিয়ে সার্চ করলে। এরপর যদি তুমি ভালোভাবে খেয়াল করো, তাহলে দেখতে পাবে যে কিছুক্ষণ পর যখন তুমি অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যাবে, তখন সেখানে তোমার ওই মোবাইলের বিজ্ঞাপন নিজে থেকেই দেখতে পাবে। আর যখনই আপনি কোনো ভিডিও দেখছেন বা পেজ স্ক্রোল করছেন, তখন আপনি বারবার সেই একই মোবাইলের বিজ্ঞাপন দেখতে পান, যা আপনাকে সেটি কিনতে উৎসাহিত করে। এছাড়া যদি আপনি কোনো ভিডিও দেখে সেটিকে লাইক করেন, তাহলে কিছুক্ষণ পরে একই ধরনের ভিডিও আপনার সামনে বারবার আসে। অর্থাৎ ওয়েব ব্রাউজার এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আপনার পছন্দ, সার্চ এবং কমেন্টগুলো দেখে এবং সেই অনুযায়ী ফলাফল আপনাকে বারবার পাঠায়, যাতে আপনার ফোকাস সবসময় সেই বিষয়ের ওপরই থাকে। এটি এক ধরনের ইন্টারনেট এবং সোশ্যাল মিডিয়ার অ্যালগোরিদম। কিন্তু ঠিক একই ধরনের একটি অ্যালগোরিদম আমাদের মস্তিষ্কেও আছে, যাকে রেটিকুলার অ্যাক্টিভেশন সিস্টেম বা RAS বলা হয়।
আর আপনি হয়তো এটি নিজে থেকেও অনেকবার অনুভবও করেছেন। ধরুন আপনি একটি গাড়ি কিনতে চান। প্রথমে আপনি সেই গাড়ি সম্পর্কে সঠিকভাবে তথ্য নেন। আপনি সেই গাড়িটির সমস্ত বিবরণ জানেন এবং তারপর যখন আপনি রাস্তায় যাতায়াত করেন তখন আপনি সেই গাড়িটিকেই বারবার দেখতে পান, যেমন রাস্তায় কোনো ব্যানার বা পোস্টারে। তবে এখন এর মানে এই নয় যে সেই গাড়ি আগে সেখানে উপস্থিত ছিল না এবং এখনই আপনি সেটি বারবার দেখতে পাচ্ছেন। আসলে এর মানে হল যে আপনি সেই গাড়ি সম্পর্কে ভালোভাবে জানেন এবং আপনার অবচেতন মনে সেটিকে বারবার ভিজুয়ালাইজও করেছেন। আর এই কারণেই আপনার RAS সেটিকে আপনার প্রায়োরিটি বানিয়ে ফেলেছে। ফলে রাস্তায় চলমান সব গাড়িকে উপেক্ষা করে আপনার RAS শুধুমাত্র সেই একটা গাড়িতেই ফোকাস করে, যার ফলে আপনার মনে হয় যে আপনি সেই গাড়িটিকেই বারবার দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এটি থেকে স্পষ্ট হয় যে একবার আমরা কোনো বিষয় বা চিন্তা সম্পর্কে সচেতন হয়ে গেলে সেই বিষয়টি আমাদের সর্বত্র দেখা শুরু হয়। আমাদের RAS তারপর সেই জিনিসগুলিকেই আমাদেরকে বারবার দেখায়। দেখুন, RAS আমাদের সচেতন মস্তিষ্ক এবং আমাদের অবচেতন মস্তিষ্কের মধ্যে একটি গেটকিপারের মতো কাজ করে, যা অপ্রয়োজনীয় জিনিসগুলিকে উপেক্ষা করে এবং বর্তমানে আমাদের জন্য কেবল গুরুত্বপূর্ণ বিষয়গুলিতেই ফোকাস করে। আমাদের পাঁচটি ইন্দ্রিয়ের সাহায্যে যে তথ্যগুলি আমাদের মস্তিষ্কে পৌঁছায় তার মধ্যে 99% তথ্যকে আমাদের সচেতন মস্তিষ্ক উপেক্ষা করে দেয়। RAS আমাদের সচেতন করে যে কোন জিনিসটি আমাদের জন্য সবথেকে বেশি জরুরি। আমাদের RAS সময়ের সাথে সাথে আমাদের সমস্ত কার্যকলাপ এবং আচরণগুলিকে পর্যবেক্ষণ করে এবং তার ভিত্তিতেই সেটি আমাদের সমস্ত প্রায়োরিটির একটি তালিকা তৈরি করে এবং তারপর আমাদের ফোকাসকে বারবার সেই জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করে। তাই যদি আপনি কোনো বিষয়ে বারবার চিন্তা করেন বা কোনো জিনিসকে বারবার ভিজুয়ালাইজ করেন এবং আপনার আবেগ এবং অনুভূতিগুলি সেই জিনিসটিকে আমাদের প্রায়োরিটি বানিয়ে দেয়, তাহলে আপনার RAS সেই জিনিসটিকে সঠিক প্রমাণ করার জন্য প্রমাণ খুঁজতে শুরু করে এবং আপনাকে সেই জিনিসগুলিকেই বারবার দেখায় যা সেই জিনিসের সাথে সম্পর্কিত। ফলে সেই জিনিসে পৌঁছানোর সুযোগ পাওয়ার সম্ভাবনা আরও অনেক বেড়ে যায়। দেখুন, এখানে আমি যতটা সহজে সম্ভব আপনাকে বোঝানোর চেষ্টা করেছি যে আমাদের মস্তিষ্ক এবং RAS কিভাবে কাজ করে এবং কোনো বিষয়ে বারবার চিন্তা করার ফলে তা কিভাবে আমাদের প্রায়োরিটি হয়ে ওঠে।
বন্ধুরা, এত দূর যা কিছু বলা হলো তা কেবল বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেই কথা বলা হলো, কিন্তু আমাদের বেদ এবং উপনিষদগুলি এই manifestation সম্পর্কে কি বলে, আসুন এবার সেটাও জেনে নিন। হ্যাঁ, manifestation একটি আধুনিক শব্দ যা আমরা বর্তমানে ব্যবহার করছি, কিন্তু এর উল্লেখ আমাদের পৌরাণিক বেদ উপনিষদগুলিতেও পাওয়া যায়। যদিও তাদের ব্যাখ্যা করার পদ্ধতি কিছুটা আলাদা, তবে শেষ পর্যন্ত তাদের ব্যাখ্যা করার অর্থ একই। আপনি যা গভীরভাবে ইচ্ছা করেন, আপনি তাই হয়ে ওঠে। যেমন আপনার ইচ্ছা, তেমনই আপনার বাসনা, যেমন আপনার বাসনা, তেমনই আপনার কর্ম, এবং যেমন আপনার কর্ম, তেমনই আপনার ভাগ্য। এই বাণী বৃহদারণ্যক উপনিষদে লেখা আছে। যদি আপনি এটিকে মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করেন, তবে এটি আমাদের সরাসরি law of attraction এবং ম্যানিফেস্টেশনের দিকে নির্দেশ করে। দেখুন, যখন থেকে আমরা এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, তখন থেকে আমরাই হলাম আমাদের নিজের পৃথিবীর সৃষ্টিকর্তা। আমাদের এই পৃথিবীতে জন্মগ্রহণ এটি শুধুমাত্র একটি ফল, কিন্তু আমাদের ইচ্ছাগুলি হল এই পৃথিবীতে থাকার কারণ। জন্মের ঠিক পরেই আমাদের মধ্যে অসংখ্য ইচ্ছা জন্ম নিতে শুরু করে এবং এই ইচ্ছাগুলির কারণেই মানুষ নিজের আসল প্রকৃতি ভুলে যায়। মানুষের প্রকৃত প্রকৃতি হল পরমানন্দ, কিন্তু এই ইচ্ছাগুলির পিছনে দৌড়াতে গিয়ে সে এই পরমানন্দকেই হারিয়ে ফেলে। তাই প্রথমে আপনার ট্রু নেচার অর্থাৎ আসল প্রকৃতি জানার চেষ্টা করুন, অর্থাৎ আপনি আসলে কে এবং আপনার ভিতরের গভীর প্রেরণামূলক ইচ্ছাটি কী। কারণ গভীর প্রেরণামূলক ইচ্ছা থেকেই আপনার ভিতরে একটি বাসনা জন্মায় এবং বাসনা আপনার ভিতরের একটি অপ্রকাশিত বীজ। এই বীজ একটি উপযুক্ত পরিবেশের অপেক্ষায় থাকে এবং যেই মাত্র এটি উপযুক্ত পরিবেশ পায়, এটি শিকড় গাড়ে এবং ধীরে ধীরে বৃদ্ধি পায়, অর্থাৎ এটি ম্যানিফেস্ট হতে শুরু করে। তাই আপনার গভীর প্রেরণামূলক ইচ্ছাটি কি তা জানার চেষ্টা করুন, কারণ সেই ইচ্ছাই হল আপনার ট্রু নেচার অর্থাৎ আপনার স্বাভাবিক প্রকৃতি। যদি আপনি আপনার স্বাভাবিক প্রকৃতির বিরুদ্ধে কিছু চান, তবে সেই জিনিস কখনোই আপনার কাছে আসবে না, কারণ এটি আপনার স্বাভাবিক প্রকৃতির বিরুদ্ধে। এই কারণেই অনেক লোকের সাথে এই manifestation কাজ করে না। ধরুন আপনি একজন ইন্ট্রোভার্ট ধরনের ব্যক্তি এবং আপনাকে একা একা কাজ করতে ভালো লাগে, কিন্তু যদি আপনি একজন মোটিভেশনাল স্পিকার বা নেতা হওয়ার কথা ভাবেন, কারণ আপনি মনে করেন যে সেখানে আপনি বেশি জনপ্রিয়তা পাবেন, তাহলে সেই জিনিস আপনি কখনোই অর্জন করতে পারবেন না, কারণ আপনার স্বভাবসুলভ প্রকৃতি হল স্পটলাইটে থাকা নয়।
আপনার আসল স্বভাব হল একান্তে থেকে কাজ করা। এই অসামঞ্জস্যতার কারণে আপনি যাই করুন না কেন, আপনি সবসময় স্ট্রেসফুল এবং মানসিকভাবে অস্থির থাকবেন। কিন্তু যদি আপনি একজন লেখক, বিজ্ঞানী বা গবেষক হওয়ার ইচ্ছা রাখেন, যেখানে আপনি স্বাধীনভাবে একান্তে কাজ করতে পারেন, সেখানে আপনার সফল হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি থাকবে, কারণ সেখানে আপনার স্বাভাবিক প্রকৃতি আপনার ইচ্ছার সাথে মিলিত হচ্ছে। এতে আপনি সন্তুষ্টি এবং আনন্দের অনুভূতিও পাবেন। আপনি যদি আপনার স্বাভাবিক প্রকৃতির বিরুদ্ধে কিছু চান বা তাকে পাওয়ার ইচ্ছা রাখেন, তাহলে হয়তো সেই জিনিস আপনি কখনোই অর্জন করতে পারবেন না। কিন্তু এখন প্রশ্ন হল, আমরা কিভাবে জানব যে আমাদের স্বাভাবিক প্রকৃতি কি এবং কি আমরা আমাদের স্বাভাবিক প্রকৃতিকে আমাদের ইচ্ছার সাথে মিলিয়ে পরিবর্তন করতে পারি? এর উত্তর হল হ্যাঁ, কিন্তু যতক্ষণ না আপনি আপনার স্বাভাবিক প্রকৃতির সাথে মিল রেখে কিছু ম্যানিফেস্ট করার চেষ্টা করছেন। আপনি যদি আপনার ইচ্ছার সাথে মিলিয়ে আপনার স্বভাবকে পরিবর্তন করতে চান, তবে এতে সময় লাগতে পারে। আমি আশা করি আমি যা বোঝাতে চাইছি তা আপনি বুঝতে পারছেন। আর এটি বোঝা খুবই জরুরি, কারণ এটাই ম্যানিফেস্টেশনের মূল ভিত্তি। আমাদের স্বাভাবিক প্রকৃতি আমাদের জেনেটিক্স, আমাদের আশেপাশের পরিবেশ এবং আমাদের অভিজ্ঞতার উপর ভিত্তি করে গড়ে ওঠে। এবং যদি আপনি আপনার প্রকৃত স্বভাব জানতে চান, তাহলে আপনাকে সেলফ অ্যাওয়ারনেস নিয়ে কাজ করতে হবে। আপনাকে নিজেই নিজেকে প্রশ্ন করতে হবে এবং তার উত্তরকেও নিজেই খুঁজতে হবে। আপনাকে বিষয়গুলো পর্যবেক্ষণ করতে হবে এবং যতটা সম্ভব ধ্যানের অনুশীলন করতে হবে। যদি আপনি সেলফ অ্যাওয়ারনেস সম্পর্কে আরও জানতে চান, তাহলে আমরা এ সম্পর্কে একটি সম্পূর্ণ ভিডিও ইতিমধ্যেই তৈরি করেছি, যা আপনি পরে দেখে নিতে পারেন। এখানে আমি যতটা সহজ করে বলতে পারি ততটাই সহজ করে বোঝানোর চেষ্টা করেছি, যাতে আপনি ম্যানিফেস্টেশনকে পুরোপুরি বুঝতে পারেন এবং হয়তো আপনার এই প্রশ্নেরও উত্তর পেয়ে গেছেন যে কিছু মানুষের জন্য এটি কাজ কেন করে না। বন্ধুরা, যদি আপনার স্বভাবসুলভ প্রকৃতি নেতিবাচক হয়, তাহলে আপনার সঙ্গে সব সময় খারাপই হবে। আর যদি আপনার স্বভাবসুলভ প্রকৃতি ইতিবাচক হয়, তাহলে আপনার সঙ্গে সবসময় ভালোই হবে। তাই এর জন্য সবচেয়ে জরুরি হল সেলফ টক বা আমাদের নিজের সাথে কথা বলা। প্রত্যেক মানুষ নিজের সাথে কথা বলে এবং সে যেভাবে নিজের সাথে কথা বলে তার মস্তিষ্কে তেমনই ইমোশনস তৈরি হয়। আর এই ইমোশনস থেকেই তার মনে ইচ্ছা, তার চাওয়া পাওনা গঠিত হয়।
ইচ্ছা থেকেই বাসনা জন্ম নেয় এবং বাসনাই আমাদের কর্ম বা কাজ করতে উৎসাহিত করে। আর আমাদের কর্মের ভিত্তিতেই আমরা কোনো কিছুতে পৌঁছাতে পারি। অর্থাৎ এসব কিছুর শুরু হয় কেবল একটি মাত্র চিন্তা থেকে। সেই চিন্তা আরও অনেক চিন্তার জন্ম দেয় এবং তা থেকে একটি ইচ্ছা তৈরি হয়। এই ইচ্ছা থেকে আরও অনেক ইচ্ছার সংমিশ্রণে আমাদের মধ্যে একটি গভীর প্রেরণাদায়ী ইচ্ছা তৈরি হয়, যা আমাদের ট্রু নেচার বা সত্যিকারের স্বভাব হয়ে দাঁড়ায়। তাই এর জন্য সবচেয়ে জরুরি জিনিসটি হল ইতিবাচক চিন্তা। আর বাকি সবকিছুই হল সাধারণ, যা করা তো নিঃসন্দেহে জরুরি। যেমন প্রতিদিন visualization করা, প্রতিদিন ইতিবাচক অ্যাফার্মেশন অনুশীলন করা এবং নিজের সাথে সবসময় ইতিবাচক কথা বলা, নিজের খারাপ অভ্যাসগুলোর পরিবর্তন করা। এই সমস্ত কিছুই আপনার দৈনন্দিন রুটিনের একটি অংশ হওয়া উচিত। আর এর উপরও আমরা একটি সম্পূর্ণ ভিডিও তৈরি করেছি, যা আপনি চাইলে পরে দেখে নিতে পারেন। কিন্তু আপনার জন্য এটি জানা গুরুত্বপূর্ণ ছিল যে manifestation কিভাবে কাজ করে। বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই আমাদের ট্রু নেচার বা আসল প্রকৃতিকে না জেনেই manifestation করা শুরু করে দেয়। সেই জন্যই তোমাকে প্রথমে নিজেকে জানতে হবে এবং তুমি কিসের জন্য তৈরি হয়েছ তা জানতে হবে। এটি দীর্ঘ অনুশীলন এবং নিজের উপর কাজ করার মাধ্যমেই জানা যাবে। নতুন নতুন জিনিস চেষ্টা করো, প্রতিদিন কিছু নতুন শেখার চেষ্টা করো, এই পৃথিবী এবং নিজেকে পর্যবেক্ষণ করা শুরু করো। ম্যানিফেস্টেশনের অর্থ এই নয় যে হঠাৎ করে একটি ভাবনা মাথায় এলো যে আমি একজন বড় ব্যবসায়ী হব এবং তারপর দিনরাত সেই ভাবনা ভেবে বসে থাকো। যদি এটি এত সহজ হতো তাহলে আজ সবাই বড় ব্যবসায়ী হয়ে যেত। এটি শুনতে যেমন সহজ লাগে যে যা ভাববে সেটাই পাবে, কিন্তু এটি করা ততটাই কঠিন। তোমার সমস্ত শক্তিকে সেই এক ইচ্ছার সাথে সামঞ্জস্য করা এবং নিজের স্বাভাবিক প্রকৃতিকে জানা এতটাও সহজ নয়। তাই আমি অনেকবার বলি যে প্রথমে নিজের উপর কাজ করো এবং নিজেকে খুঁজে বের করার চেষ্টা করো। বন্ধুরা, আমি আশা করি যে তুমি এখন ম্যানিফেস্টেশনকে ভালোভাবে বুঝতে পেরেছ। হয়তো তুমি এত বিস্তারিতভাবে ম্যানিফেস্টেশনের বিষয়ে ভিডিও অন্য কোথাও দেখোনি। আপনি ইন্টারনেটে ম্যানিফেস্টেশনের অনেক টেকনিক্স পেয়ে যাবেন ঠিকই, কিন্তু ম্যানিফেস্টেশনের প্রকৃত কাজ কি তা না জানলে বাকি সব টেকনিক্স বেকার। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই দেবেন।
আর manifestation এবং law of attraction নিয়ে তোমার যদি কোনো অভিজ্ঞতা থাকে, তাহলে নিচে কমেন্ট করে অবশ্যই জানাও। এবং এমনই ইন্টারেস্টিং এবং জ্ঞানসমৃদ্ধ ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।